দর্শক বন্ধুরা, ভারতীয় রেলের এই আপডেটকে গুড আপডেট বলবো নাকি ব্যাড আপডেট বলবো সেটাই হয়তো এখনও বুঝে উঠতে পারছি না। আমি আপনি প্রত্যেকেই অনলাইন থেকে যেসব তো waiting টিকিটগুলো কাটা হতো সেই টিকিট নিয়ে কিন্তু আমি আপনি ট্রেনে যাত্রা করতে পারতাম না, সেই টিকিটটি অ্যালাউ ছিল না ট্রেনে। তো নতুন আপডেটের ফলে এখন বর্তমানে যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেটা অনেকেই আমরা জানি না, যে এখন বর্তমানে কাউন্টার waiting ticket নিয়েও ট্রেনে যাত্রা করা যাবে না। তো সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, কি আপডেট এসছে, কেন যাত্রা করা যাবে না waiting ticket নিয়ে, কারণ এতদিন পর্যন্ত তো আমরা waiting ticket নিয়ে ট্রেনে যাত্রা করেছি। তো এখন কি এমন হলো বা কি এমন আপডেট আসলো যে waiting ticket নিয়েও আমরা সেই ট্রেনে যাত্রা করতে পারবো না। তো চলুন আমরা সম্পূর্ণ জানি এই ভিডিওতে। আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। তার কারণ প্রত্যেকেই আমরা ট্রেনে কোনো না কোনো সময় যাত্রা করি, তো সেখানে আমাদের যদি কনফার্ম টিকিট না হয় তো আমাদের waiting টিকিটের ওপর ভরসা করেই থাকতে হয়। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন বেশি কথা বাড়াবো না, শুরু করব ভিডিও। এখন থেকে আমি আপনি যদি কাউন্টার waiting ticket হোক, সেটা অনলাইন waiting ticket হোক, আমরা যদি সেই টিকিট নিয়ে সেই ট্রেনে যদি আমরা যাত্রা করি, waiting ticket মানেই তো আপনারা জানেন সেখানে দাঁড়িয়ে সেই যথেষ্ট ভিড়ের মধ্যে দাঁড়িয়েই যেতে হয়, কোনো রকম একটু দাঁড়ানোর জায়গাটা পাওয়া যায়, কিন্তু সেটাও আর মিলবে না। তার কারণ যাত্রী অভিযোগ। আমি যতটুকু জেনেছি যে যাত্রী অভিযোগের ফলেই এই নতুন নিয়ম রেলে কার্যকর হয়েছে। কিন্তু এখন প্রত্যেকের মনে প্রশ্ন, আমার মনেও প্রশ্ন ছিল যে সেটা কি সব ট্রেনের ক্ষেত্রেই লাগু হয়েছে কাউন্টার waiting ticket? বিগত কিছুদিন আগে আমি লালগোলা Sealdah প্যাসেঞ্জারে রাত বারোটার দিকে কলকাতা যাচ্ছিলাম, তো আমার waiting ticket ছিল, waiting ছিল তিরিশ। ওখানকার এক সিআরপিএফ যিনি বললেন যে দাদা কাউন্টার টিকিটও এখন অ্যালাউ নেই, আপনি উঠতে পারেন কিন্তু আপনাকে জরিমানা সহ ট্রেন থেকে নামিয়ে দেওয়া হবে। তাই বললাম জরিমানা সহ ট্রেন থেকে নামিয়ে দেওয়া হবে ব্যাপারটা আমি বুঝলাম না। তো বললো এখন থেকে নতুন নিয়ম কার্যকর হয়েছে, যেটা আপনি যদি ট্রেনে waiting ticket নিয়ে ওঠেন, সে যে কোনো waiting ticket, তো আপনাকে চারশো চল্লিশ টাকা fine দিতে হবে এবং পরবর্তী station এ আপনাকে নামিয়ে দেওয়া হবে। তো আমি একটু অবাক হলাম। তো যাই হোক, আমি ট্রেনে উঠে পড়লাম, তো কোনো অসুবিধা হয়নি। আমি তারপর ফিরে এসে দেবগ্রামের যে কাউন্টার আছে সেখানে আমি যে station ম্যানেজার আছে তেনার সঙ্গে দেখা করেছি। তো তেনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এরকম কোনো আপডেট আপনাদের কাছে আছে যে waiting ticket নিয়ে ট্রেনে ওঠা যাবে না? তো তিনি আমাকে সোজাসুজি জানিয়ে দিলেন এমন কোনো আপডেট এখনো আমাদের কাছে আসেনি। কিন্তু আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে দেখতে পাচ্ছি এই খবর এখন রমরমিয়ে ছড়িয়েছে।
বাস্তব সত্যি কথা এটা যে এখনও সমস্ত রেলের ক্ষেত্রে বা ট্রেনের ক্ষেত্রে এই আপডেট কার্যকরী হয়নি। কিছু কিছু ট্রেনের ক্ষেত্রে কার্যকারী হয়েছে, এক্সপ্রেস মেল টেলগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কার্যকারী হয়েছে। এবং আরও যেগুলো আমাদের এই যে ছোট ছোট ট্রেন চলে যেগুলোতে সিটিং, সেকেন্ড সিটিং, স্লিপার আছে, এগুলোতে হয়তো এখনও পর্যন্ত সব ট্রেনে কার্যকর হয়নি। তো আপনারা টিকিট কাটার আগে অবশ্যই অবশ্যই কাউন্টার থেকে জেনে নেবেন যে তাদের কাছে এখনও পর্যন্ত সেই ট্রেনের আপডেট এসছে কি, যে সেই ট্রেনে এক আর waiting ticket নিয়ে ওঠা যাবে না। তাদের কাছে যদি আপডেট এসে থাকে তাহলে আপনারা কোনো মতেই আর waiting ticket নেবেন না, যদি সেই টিকিটটা কনফার্ম হওয়ার চান্স না থাকে, কোনো অংশেই নেবেন না। তার কারণ ওই আপনাকে প্রথমেই বললাম, আগে কি ছিল যে আপনি যদি waiting ticket নিয়ে ট্রেনে উঠতেন তাহলে আপনাকে নেক্সট station এ নামিয়ে দেওয়া হতো, কিন্তু নতুন আপডেটের ফলে আপনাকে শুধু নামিয়েই দেওয়া হবে না, আপনাকে চারশো চল্লিশ টাকা জরিমানাও দিতে হবে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে ছাড় আছে। আপনি কোনো ডাক্তার দেখাতে যাচ্ছেন, তো আপনার কাছে উপযুক্ত ডকুমেন্টস আছে ডাক্তারের, সেক্ষেত্রে আপনার ছাড় আছে। কোনো মহিলা একাকী যাত্রা করছেন এবং রাতের সময়, তো তাকে কোনো নেক্সট ফাঁকা station এ নামিয়ে দেওয়া যাবে না। এবং কোনো বৃদ্ধ লোক যিনি একাকী সফর করছেন, তো তার ক্ষেত্রে এই আইন লাগু নয়, তেনাকে জেনা যেখান সেখানে কোনো নিকটবর্তী station এ যেখানে ফাঁকা শুনশান station সেখানে নামিয়ে দেওয়া যাবে না। যত আইন আছে তত ফাঁকও আছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই। তো আপনার হয়তো খুব জরুরি কাজে আপনাকে যেতেই হবে, তো সেক্ষেত্রে আপনি waiting টিকিটের কথা ভাববেন না, আপনি platform টিকিট কেটে নিন একটা, আর একটা general ticket কেটে নিন। তো আপনার যদি ইচ্ছে থাকে আপনি কোনো রিজার্ভ কম্পার্টমেন্টে উঠবেন, উঠে পড়তে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, টিটি আপনাকে নামিয়ে দিতে পারবে না। কিন্তু waiting ticket থাকলে আপনাকে নামিয়ে দিতে পারবে, কিন্তু general ticket আর যদি আপনার কাছে একটা station টিকিট থাকে তাহলে আপনাকে নামিয়ে দিতে পারবে না। কেন? আপনাকে জরিমানা নিয়ে, আপনাকে তো waiting টিকিটের ক্ষেত্রে জরিমানা নিয়ে নামিয়ে দেওয়া হবে, কিন্তু আপনি যদি general ticket নিয়ে আর একটা platform টিকিট নিয়ে ওঠেন তাহলে platform টিকিটটা আপনাকে প্রমাণ করাবে যে আপনি কোথা থেকে উঠেছেন, আর general টিকিটটা আপনার টিকিট, সেখানে আপনি fine দিয়ে আপনি রিজার্ভ কম্পার্টমেন্টে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না তাতে। তো এতক্ষণ আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হয়েছে যে এই আপডেটটি ভালো নাকি এই আপডেটটি খারাপ? তবে আমার অপিনিয়ন যদি আমি বলি তো এই আপডেটটি কিছু লোকের ক্ষেত্রে ভালো হয়েছে, আবার কিছু মানুষের ক্ষেত্রে খারাপ হয়েছে। যেমন যে সমস্ত প্যাসেঞ্জাররা আর কনফার্ম টিকিট নিয়ে যা যাত্রা করছেন, তো তারা তো অবভিয়াসলি চাইবে যে আমরা কনফার্ম টিকিট নিয়ে যাত্রা করছি, আমাদের কম্পার্টমেন্টে একটু খালি থাক, আমরা যাতে আরামে যেতে পারি। তো সেখানে যদি অযথা waiting য়ের প্যাসেঞ্জার গিয়ে ভিড় করে, তো তাদের একটু অসুবিধা হবে, তো তাদের ক্ষেত্রে সুবিধা। অন্যদিকে যারা waiting টিকিট যাত্রী আছে, যে আমাকে পরশুদিন কি কালকে কোথাও যেতে হবে, আমি waiting ওপরে ভরসা করে আমার টিকিট কাটা হয়নি, তুরন্ত আমাকে টিকিট কাটতে হবে, তো আমি waiting ticket কেটে কোনো ক্রমে ওই কম্পার্টমেন্টে যেতে পারবো, তো তাদের ক্ষেত্রে এটা একটা ব্যাড নিউজ। তো যাই হোক, সব মিলিয়ে ভারতীয় রেলের কাছে অনুরোধ, আপনারা যে আপডেটটাই আনুন না কেন, আপনারা রেলের কোচ বাড়ান, গাড়ির সংখ্যা বাড়ান। আপনাদের ব্যবস্থাপনায় প্রচুর ভুল আছে। আমি যদি একটা উদাহরণ দিই, তো অনেক আপনারা দেখবেন এমন কোনো station আছে যেখান থেকে ট্রেনগুলো ছাড়ছে। আমি যেমন বাঁকুড়ার উদাহরণই দিচ্ছি, বাঁকুড়া থেকে রাত বারোটার দিকে একটা ট্রেন ছাড়ে Howrah র উদ্দেশ্যে। তো আমি একদিন সেই ট্রেনে সফর করেছিলাম, একদম পুরো ফাঁকা ট্রেন, গোটা ট্রেনটাতে মাত্র পাঁচ থেকে সাতটা প্যাসেঞ্জার ছিল। ঠিক তার বিপরীতে আমি যদি আমাদের লালগোলা Sealdah রুটের কথা বলি, তো সেখানে রাত বারোটার দিকে যে ট্রেনটা যায় সেখানে পা রাখার জায়গা থাকে না, বসা তো দূরের কথা, দাঁড়ানোর জায়গা থাকে না। তো রেলের কাছে বিশেষ অনুরোধ থাকবে যে আপনারা ট্রেনগুলোকে একটু দেখে শুনে চালান। যে রুটের দর্শক যাত্রীর সংখ্যা বেশি সেই রুটে ট্রেন বেশি দিন, যে রুটে যাত্রীর সংখ্যা কম সেই রুটে ট্রেন কম দিন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করব। প্রচণ্ড গরম, এই দেখুন আমার গা সব ঘেমে গেছে একটা ভিডিও শ্যুট করতেই। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা আবশ্যক, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে সাধারণ আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা এই আপডেটটা জানুক এবং তারাও যেন কোনো অংশে গিয়ে অসুবিধায় না পড়ে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।